Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আবারও আরজিকরের পর kolkata ল কলেজের ছাত্রীকে নির্যাতন করার পর গনধর্ষণের অভিযোগ। ইতিমধ্যে কসবা থানা তিনজনকে গ্রেপ্তার করে। কলেজে তিনজনই তৃণমূল ছাত্রনেতা হিসাবে পরিচিত বলে অভিযোগ। আজ আদালতে উপস্থিত হন নির্যাতিত ছাত্রী। অপরদিকে সকাল থেকে ছাত্র পরিষদের কর্মীরা পথে বসে বিক্ষোভ দেখায়। এর পাশাপাশি বামেরা বিক্ষোভ সমাবেশ করলে তাদেরকেও গ্রেপ্তার করে আদালতে আনা হয়। অন্যদিকে গড়িয়াহাটে বিক্ষোভ দেখায় bjp কর্মীরা। নেতৃত্ব দেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বিক্ষোভ চলাকালীন সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হয়। রাজ্য জুড়ে গণতন্ত্রহীন রাহাজানির প্রতিবাদে অভয়ার বাবা মা মুখ খুলেছেন। তারা জানান, সরকার ও তার পুলিশের প্রতি তাদের কোনো আস্থা নেই, আস্থা রাখতে হবে আদালতের ওপর। অপরদিকে রাজ্যের সরকারি আইনজীবী সৌরিন ঘোষাল জানান, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে, তবে তদন্তের স্বার্থে ১ জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে নেওয়া হবে। সকালে বিরোধী দলনেতা দিল্লি যাওয়ার পথে বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, মিটিং মিছিল কোনো সলিউশন নয়, সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
ধস্তাধস্তি ব্যারিকেড দিয়ে কিন্তু ধস্তাধস্তি করছে এবং পুলিশ হচ্ছে ব্যারিকেড।
ব্যারিকেড একের পর এক ব্যারিকেড যেহেতু দড়ি দিয়ে বাঁধা ছিল, একের পর এক ব্যারিকেড কিন্তু এই ছবিটা এই মুহূর্তে ধরা পড়ছে এবং পুলিশের তরফ থেকে দেখা যাচ্ছে।
আমি বলছি তো, ওই দুটো বাড়ি সুরক্ষা দেওয়া ছাড়া পুলিশ আর কিচ্ছু করতে পারবে না। হরিশ চ্যাটার্জি আর ব্যানার্জি, এই দুটোই চলছে।
চ্যাটার্জি ব্যানার্জি বাবু সরকার, নারী ধর্ষণ সরকার, নারী ধর্ষণ সরকার,
মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, মমতা ব্যানার্জিকে তোমায় জানাই ধিক ধিক ধিক্কার,
হায় হায়, হায় হায় হায়, হায় হায় হায়, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
দেখুন, শশী পাঁজার কথা বাদ দিন। শশী পাঁজা মহিলা হয়ে ওনার মহিলাদের সপক্ষে মুখ খোলার মেরুদণ্ড নেই। জানে মুখ্যমন্ত্রী চাকরিটা নিয়ে নেবে, চাকরি বাঁচানোর জন্য কাজ করছে। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব চারজন সাংসদের, তার মধ্যে প্রাক্তন মন্ত্রী সত্যপাল সিং আছেন, মীনাক্ষী লেখি বিখ্যাত অ্যাডভোকেট আছেন এবং আরও দুজন তারা এখানে বিপ্লব দেব আছেন আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাদের দ্বারা একটা টিম তৈরি করেছেন। সেই টিম এসে সরজমিনে খতিয়ে রিপোর্ট দেবে মাননীয় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব।
মমতা ব্যানার্জি দূর হটো।
আরে কোথাও নিরাপত্তা নেই, দুটো বাড়ি বাদ দিয়ে, ওই শান্তিনিকেতন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যার ঠিকানা দেওয়া আছে পুরীর হোটেল সোনার বাংলাতে, সেই দুটো বাড়ি বাদ দিয়ে আর কোথাও কারো নিরাপত্তা নেই, আমাদেরও কোনো নিরাপত্তা নেই।
একাধিক কর্মীদেরকে আটক করা হলো ইতিমধ্যে।
देखिए, पुलिस कोई भी डेमोक्रेटिक आंदोलन को अलाउ नहीं कर रही है। भयंकर स्थिति है। जिस तरीके से नॉर्थ कोरिया में और चाइना में अपोजिशन पार्टी को डिप्रेस किया जाता है, सप्रेस किया जाता है, उसी तरीके का हालात ममता बनर्जी ने यहाँ पे बना दिया है।
একাধিক কর্মী সমর্থক।
প্রেয়ার ছিল, কতদিনের কাস্টাডি দেওয়া হলো?
আজকে আমাদেরকে যে আসামিকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এলাম, তার পুলিশ কাস্টাডির প্রেয়ার ছিল। লার্নেড কোর্ট 1 তারিখ অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছে।
এই কেসে রোল কি, ভূমিকা কি?
উনি সিকিউরিটি গার্ড ছিলেন, ওনার নলেজে ছিল সবটাই, বাকিটা ইনভেস্টিগেশনে পাওয়া যাবে।
এসআইটি কি ফর্ম করা হয়েছে?
আমার সুপিরিয়র আপনাদের ব্রিফ করবে অ্যাজ টু এসআইটি হয়েছে, কে আছে না আছে ওনারা বলে দেবেন।
আজকে কি 164টা কমপ্লিট, যেটা 183 বিএনএস, সেটা কি কমপ্লিট করা হচ্ছে?
হয়ে যাবে আশা করছি, প্রসেসে আছে।
ভিকটিম ছাড়াও তার বাবা মার জন্য কি প্রেয়ার করা হয়েছে আজকে 183?
কোর্ট কনসিডার করছে, ওটা প্রেয়ার করেছি, কনসিডার করছে, কনসিডার করছে, এখনো পেন্ডিং আছে।
অ্যালাউ করেছে কোর্ট?
আপনারা কি কজন এসআইটির জন্য আবেদন করেছেন?
সব ওগুলো আমাদের সুপিরিয়ররা বলতে পারবে।
ঠিক আছে।
এখনও পর্যন্ত এক বছরও ঘটেনি, তার মধ্যে বহু ঘটনা ঘটেছে। আজ সকালে জানতে পারা যাচ্ছে যে কসবার একটি ল কলেজে একটি মেয়েকে তিনজন মিলে গণধর্ষণ করেছে। মানে এইরকম পরপর চলেই আসছে, কিন্তু কোনো বিচার হচ্ছে না। কি বলবেন?
না, এখানে তো যা দেখতে পাচ্ছি সকাল থেকে যে তিনজনকে গ্রেপ্তার করেছে, একজন তৃণমূলের নেতা এবং দুজন হসপিটালের ওই কলেজের কর্মচারী, তিনজন তো অ্যারেস্ট হয়েছে। আরজি করের ঘটনা কি আর বলবো, মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রথম থেকে পুলিশ করেছিল, এখনও সেই অবস্থায় চলছে। আমরাও লড়াই চালিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয়।
বারবার এরকম শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভেতরে এরকম
মানুষকে ব্যাপারটা বুঝে নিতে হবে। সরকার কোনো কিছু দেখবে না, এটা আমরা ভালো বুঝে গেছি।
মানুষকে সব বুঝে নিতে হবে, মানুষ তার নিজেরটা নিজে বুঝে নিক, ভবিষ্যতের কী হবে মানুষ পুরো বুঝে নিক, তাহলেই হবে।
এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে বাবু, দেখা যাচ্ছে তারা একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত এবং নেতা তারা কলেজের মধ্যে
হ্যাঁ, এরাই তো, এদেরই তো এত ক্ষমতা, টাকার অপব্যবহার এত বেড়ে গেছে, সেই কারণেই সব ঘটনাগুলো ঘটছে।
বারবার এই ধরনের ঘটনা ঘটছে, আরজিকর, তারপর আবার এই কসবা ল কলেজ,
হ্যাঁ, ওনারা বলে দেবেন যে ইউপিতে হচ্ছে, বিহারে হচ্ছে, মণিপুরে হচ্ছে, এই সমস্ত বলবেন। এরপরে ওনাদের যেটা কাজ সেটাই করবে।
কিন্তু অ্যারেস্টও করেছে তিনজনকে।
তিনজন গ্রেপ্তার হয়েছে।
যে বারবার এই ধরনের ঘটনা কি কি বলবেন? ওখানে কিছু কোনো গাফিলতি ছিল কিছু?
সব জায়গায় সরকারের গাফিলতি, সরকার কোথাও নজর দেয় না, যার অপরাধীদের প্রশ্রয় দেয়, এটাই হলো তার প্রমাণ।
ঠিক আছে, কাটো কাকিমার থেকে।
কাকিমা, আরজিকরের একটা ঘটনা ঘটলো, এরপরেই আবার কসবায় দেখা গেল একটা ল কলেজে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, কি বলবেন আপনি?
ঘটনা ঘটছে না, ঘটনাগুলো ঘটানো হচ্ছে। বারবার কলেজগুলোতে এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে, এটা আমাদের লজ্জা। এটা বাইরের দেশ আমাদের যেমন শিক্ষা ব্যবস্থাটাকে মানে ভালো মনে করে যে অন্য শিক্ষা ব্যবস্থা থেকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা ভালো, সেইখানে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে দুর্নাম আরও ছড়িয়ে পড়বে বাইরের দেশে। এটা আরজিকর যে এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে এরকম একটা ঘটনা ঘটেছিল, সেটার জন্যই তো এত প্রতিবাদ, এত আন্দোলন হয়েছিল, কিন্তু লাভ কী হলো? সেই তো ঘটনা ঘটেই যাচ্ছে। প্রশাসক যদি দুর্নীতি যারা করে তাদের মাথায় হাত রেখে দেন, তাহলে দুর্নীতিগুলো ঘটতেই থাকবে।
যারা বদমাস তারা কি ভেবেছে যে আমরা যাই করব শাসক দল আমাদের মাথায় আছে,
সেটাই ভেবেছে, সেই জন্যই বারবার এই জিনিসটা হচ্ছে।
এবং তিনজনকে অ্যারেস্টও করেছে সরকার, কি বলবেন আপনি? এবং তারা পলিটিক্যাল দলের সঙ্গে যুক্ত আছে এরকম।
এবং হাত ধুয়ে ফেলছে তারা সরকার, বলছে আমাদের কেউ না, চিনি না।
এটাই তো রীতি, এটাই রীতি, যেখানেই ধরা পড়ুক, ধরা পড়লে এটা আমি কোনো রাজনৈতিক রং হিসাবে বলবো না, যারা এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। আমার মেয়ের প্রায় 1 বছর হতে গেল, একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে খুন হয়েছে, ধর্ষণ করা হয়েছে তাকে। আমরা এখনও আসল অপরাধীদের খুঁজেই পাইনি। এটা সরকারি মদতেই তারা লুকিয়ে আছে, তাদের মাথায় সরকারের হাত আছে।
আপনার মেয়ে এবং গণনার দিন যে বাচ্চা মেয়েটা মারা গেল, কসবাতে যে ঘটনা ঘটলো, টোটালটাই দেখা গেল যে শাসক দলের দাপাদাপি।
প্রভাবশালী একটা যে ইয়ে, সেটা ফুটে উঠছে বারবার। ওরা থ্রেট কালচার, আমরা বলবো থ্রেট কালচারের দাপাদাপি কোনো বন্ধ হয়নি এখনও। থ্রেট কালচার সেই থ্রেট কালচারের মতোই চলছে।
ভাই আমার কিছু নেই, সকালবেলা সকালবেলা বৃষ্টি পড়ছে।
দাদা, দীর্ঘ 9 বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, তারপরে কলেজগুলোতে টিএনসিপি আখড়া, যে কলেজের ইউনিয়ন রুম আছে,
ছাত্র সংসদের নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কলেজ এবং ইউনিভার্সিটিগুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা, তোলাবাজরা, ধর্ষণকারীরা, এবং এদের প্রত্যেকের বয়স 30 ঊর্ধ্ব, কেউ কেউ 50 ঊর্ধ্ব আছে। এদের সবাই বিবাহিত, এদের দুটো তিনটে করে বাচ্চা আছে। এরা এই জায়গাগুলোকে আখড়া পরিণত করেছে এবং অধিকাংশ কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই ধরনের ভাইপো গ্যাংয়ের লোকেরা। অতএব এর সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এর কোনো সলিউশন নেই, এটা ননস্টপ চলছে, চলতেও থাকবে। এর সলিউশন একটাই, আপনি একে খুঁজছেন তাকে খুঁজছেন, ইস্যু ভিত্তিক 3 দিন টকশো করবেন, 5টা মিছিল হবে, মিটিং হবে, সব এটা সলিউশন নয়। সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
ইউনিয়ন রুমগুলোতে একদম অসামাজিক কার্যকলাপের আখড়া, ইউনিয়ন রুমগুলো খোলার কে পারমিশন দিয়েছে প্রিন্সিপাল?
আপনি অধিকাংশ জায়গায় অধ্যক্ষরা ভয়ে এবং চাপে থাকে, আর অনেক জায়গায় স্পাইনলেস অধ্যক্ষরা আছেন, যাদের যোগ্যতা নেই অধ্যক্ষ হওয়ার। ব্রাত্য বসুরা যোগ্যতা তাদেরকে করেছেন। বিকাশ ভবন থেকে তো হয় না, তৃণমূল অফিস থেকে শিক্ষা দপ্তর নিয়ন্ত্রিত হয়, ক্যামাক স্ট্রিট থেকে তালিকা আসে। আপনি করবেন, করার কিচ্ছু নেই। এবং গভর্নিং বডির প্রেসিডেন্টদের যদি তালিকা দেখেন, চোর, চিটিংবাজ, ধর্ষণ, জেহাদি, জঙ্গি, এই লোকেরা সমস্ত গোটা পশ্চিমবাংলার কলেজে বসে আছে। তার পরিণতি যা হওয়ার তাই হচ্ছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।